আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে পবিত্র মাহে রমজান মাসের শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রথম দিন তারাবির নামাজ পড়তে গেলাম। এমনি নামাজ পড়ি মাশাআল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া। তো আজকে যে নতুন নতুন কিছু জিনিস দেখলাম, এটা হলো যে আজকে পুরো <clears throat> মসজিদ বুঝাই, মসজিদে মুসল্লি আর মুসল্লি ভরে গেছে। এরকম প্রতি রমজান মাসেই দেখা যায় শুরুর দিন বা শুরুর দিকে। তো ইমাম সাহেব নামাজ পড়ালেন, আমরা নামাজ পড়লাম মাশাআল্লাহ। তো কোনো ফাসাদ হয় নাই, আমরা 20 টাকাতেই পড়ছি তারাবির নামাজ। আর কিছু কিছু জায়গায় দেখা যায় যে বিদ্যুৎ গতিতে আপনার তারাবির নামাজ পড়ে, এরকমভাবে না, মোটামুটি পড়ছে, একটু হদর তেলাওয়াত করছে আর কি। তো বেশ মাশাআল্লাহ, সব মিলিয়ে ভালো। তো আজকে যে <clears throat> বিষয়টা দেখলাম, আজকে যে বিষয়গুলো বলতে চাই, এটা হলো যে তোমরা যারা ইয়ং জেনারেশন রয়েছো, বা আমাদের যারাই আছে যুবক বৃদ্ধ, এই রমজানের প্রথম দিন গেলাম, এরকম যেন সারা মাস থাকে, হ্যাঁ, আবার যেন 2-3 দিন যাওয়ার পরে আবার চলে আসি না। রমজান মাস সারা মাসই বরকতের, আল্লাহ রব্বুল আলামিন অনেক সোয়াব দান করবে। একটা ফরজ ইবাদত বা ফরজ কাজ যদি মানা হয়, করা হয় এই রমজানে, তো 70 ফরজের সমান। আবার এরকমও আছে বর্ণনা যে একে যে আসলে কি পুরস্কার দেওয়া হবে এটা আল্লাহ রব্বুল আলামিন তিনিই দিবেন রমজানের পুরস্কার। রমজানের পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন নিজে। হ্যাঁ, তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন, রমজানে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করেন, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমরা একটি সুন্দর রাষ্ট্রের জন্য কাজ করি, দিনের জন্য কাজ করি, মানুষের জন্য কাজ করি, মানুষের খেদমত করি। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সবাইরে তৌফিক দান করেন। রমজানের শুভেচ্ছা, আবারও অভিনন্দন। সকলে ভালো থাকেন। হ্যাঁ, আর রমজানের সব রোজাগুলো রাখবেন, সেহরি খাবেন, ইফতার করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। একটা মেসেজ দিতে পারি আমি, <clears throat> আর আল্লাহ, আমার গলাটা একটু বসে গেছে। এটা হলো রমজান মাসে প্রতিদিন দান কইরেন, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, যে যা পারেন সারা মাস দান করবেন। হ্যাঁ, এটা দেখা যাবে যে আপনি 2, 4, 5 টাকা দান করলে মৃত্যুর পরে এটা অনেক বিশাল একটা অঙ্ক হয়ে দাঁড়াবে, যেটা আপনার জান্নাতে যাওয়ার জন্য কাজে আসবে। তো যাই হোক, রমজানের প্রথম ভিডিও, টুপি পরেছি মাশাআল্লাহ। দোয়া করেন সবাই, হ্যাঁ, আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া রইল।